আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে দেশের বন্যা পরিস্থিতি দেখে গা একেবারে শিউরে উঠতেছে। মানে যেসব ভিডিও আমার সামনে আসতেছে বা দেখতেছি, এগুলি দেখার পর বলার মতো আর কোনো ভাষা আসলে নাই। তো সকাল থেকে এগুলি ভাবতেছিলাম আর কাজ করতেছিলাম। তো কাজ করতে করতে একটা জিনিস মনে হইলো, যদি এরকম পরিস্থিতিতে আমি পড়তাম বা আমরা পড়তাম বা ওই যেসব ভাইরা ওই রকম পরিস্থিতিতে পড়ছেন এখন, ওনাদের জায়গায় যদি আমরা থাকতাম তাহলে কি অবস্থাটা হইতো, ওনারা কতটা কষ্ট পাইতেছেন বা কতটা কষ্ট করতেছেন ওনারা, এটা আসলে ভাবতে ভাবতে মানে এক ধরনের ট্রমার মধ্যে চলে যাচ্ছে আর কি। কয়েকটা ভিডিও দেখলাম যেখানে দেখা যাচ্ছে যে বাড়ি ঘর সব কিছু তলায় যাচ্ছে। এরপরে একটা ভিডিও সব থেকে বেশি কষ্ট লাগছে, যেহেতু মানুষকে উদ্ধার করার মতো তো মানুষ আছে, মানুষকে মানুষ এসে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, বাট গবাদি পশুগুলাকে দেখলাম যে ছেড়ে দিচ্ছে, সব সব বানের জলে ভেসে যাচ্ছে একেবারে স্রোতে, যেখানে মানুষই দাঁড়াইতে পারে না, তো গবাদি পশু কেমনে থাকবে আর কি, গরু ছাগল, মানে খুবই কষ্ট লাগতেছিল। মানে আমি যেহেতু একজন খামারি, আমার ক্ষেত্রে যদি এরকমটা আল্লাহ না করুক ঘটতো, আমি কি করতাম, আমি সেটাই চিন্তা করতেছি সারাদিন। মানে আমি কি করতাম বা আমার কি করণীয় থাকতো তখন, কারণ এরকম একটা পরিস্থিতিতে মানুষ তার নিজের পছন্দের প্রিয় জিনিসটাকে এভাবে বানের জলে হয়তো ভাসায় দিবে না। কতটা পরিস্থিতি খারাপ হলে মানুষ এরকমটা করতে পারে সেটা আসলে আমি বোঝার চেষ্টা করতেছিলাম আর কি। তো এটা চিন্তা করতে করতে বিকালে ভাবছি যে সব জায়গায় খোঁজ নেবো আজকে। আমাদের যে ঘাসের খামার আছে বাহিরের যেটা আছে ওইখানে যাব, তারপর হচ্ছে আমাদের যে ঘাসের জমিগুলো আছে, কারণ এরকম পরিস্থিতিতে আমরাও যে কোনো মুহূর্তে পড়তে পারি, আসলে বলা তো যায় না। কারণ যেসব ভাইরা মানে ফেনী, লক্ষ্মীপুর এইসব অঞ্চলের মানুষ, আমি যতটুকু তাদের সাথে কথা বলে জানতে পারছি, তারা বললো যে ভাই এরকমটা কখনো কল্পনাও করি নাই আমরা, যেরকম হইতে পারে আমাদের জন্মের পর এরকম কোনোদিন আমরা দেখি নাই। মানে দেখলাম যে একেবারে সদরে, ফেনী সদরে বা ফেনী, হ্যাঁ ফেনী তো মনে হয়, ফেনী সদরের একেবারে মেন রোডের উপরে গলা পর্যন্ত পানি, এটা ভাবা যায়? মানে একটা মানে জেলার সদর সদরে একেবারে মেন টাউনে হচ্ছে গলা পর্যন্ত পানি। তো এরকমটা দেখার পরে আমার নিজের কাছে মনে হয়েছিল যে একটু খোঁজ খবর নিয়ে একটু জানার চেষ্টা করি, যে কোনো মুহূর্তে এরকম পরিস্থিতিতে পড়তে পারি, এতে কোনো সন্দেহ নাই, পড়তেই পারি, কারণ তারাও এরকম ভাবে নাই যে এরকম পরিস্থিতিতে পড়তে হইতে পারে। তো আপনারা জানেন যে আমাদের হাঁসগুলা মূলত হচ্ছে ছাড়া থাকে, এই যে ছোট যে বাচ্চাগুলো আছে এগুলো ছাড়া থাকে, তো এগুলাকে দেখার জন্য যাচ্ছিলাম। আরেকটা কথা বলে নিই, আমাদের এখানে মানে পানি স্বাভাবিক, এখানে মানে বন্যা তো হয় না বা তেমন একটা হয় না এখানে পানি, আর হইলেও অনেক কম, তেমন একটা বন্যা এদিকে দেখা যায় না আর কি। তো দেখতেছিলাম যে বাচ্চাগুলো এখানে আছে কিনা, তো দেখা খোঁজ নিয়ে দেখলাম আর কি যে এগুলোকে আমরা ডুঙ্গা বলি, ডুঙ্গা করে দেখতেছিলাম। আর মেনলি যেটা আমার দেখার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আমাদের ঘাসের জমিগুলা, মানে ঘাসের জমিগুলা দেখতেছিলাম এই কারণে যদি বন্যা পরিস্থিতিতে কোনো রকম আমরা পড়ি তাহলে সবথেকে বেশি সমস্যায় পড়বে হচ্ছে গরুগুলা এবং আমাদের যে গবাদি পশুগুলো আছে এইগুলাই, কারণ এগুলার খাদ্য সংকট পড়লে তখন আমাদের কিছু করার থাকবে না, কারণ মানুষ বাঁচবে নাকি ওরে ওদেরকে বাঁচাবে। তো আলহামদুলিল্লাহ আমরা আগে থেকে একটা প্ল্যান করে রাখছিলাম যে এই সিজনে আসলেই একটা সমস্যায় পড়তে পারি, যে কারণে আগে থেকে একটা সিস্টেম আমাদের করা যে এই বছর সর্বোচ্চ পর্যায়ে আমরা ঘাস চাষ করবো, এবং সেটা আমরা করছিলামও। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই সব জমিতে সর্বোচ্চ পরিমাণে ঘাস চাষ করা এবং অনেক পরিমাণে ঘাস আমরা মজুত করে রাখছি, যেটা যদি বন্যা হয়ও সেক্ষেত্রে আমরা দুই মাস পর্যন্ত খাওয়াইতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এরকম পরিস্থিতিতে আল্লাহ আমাদেরকে না ফেলেন এবং যাদেরকে আল্লাহ তাআলা এরকম পরিস্থিতিতে পরীক্ষায় ফেলছেন আল্লাহ যেন দ্রুত তাদেরকে সেই পরিস্থিতি থেকে উত্তরণ করেন এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।